সম্মানিত দর্শক, এলাকার স্বার্থে, জনস্বার্থে আমি আপনাদেরকে এখন দেখাবো বরিশালের বানারীপাড়া উপজেলার সলিয়াবাকপুর ইউনিয়নের ৫ নং ওয়ার্ডে সদ্য নির্মিত একটি রাস্তার চিত্র, যার কাজ বর্তমানে চলমান রয়েছে। সম্মানিত দর্শক, এখানকার এলাকার সর্বসাধারণের অভিযোগ রয়েছে যে এই রাস্তার কাজ খুবই নিম্নমানের হচ্ছে। এখানে রয়েছে ব্লক নিয়ে অভিযোগ, পাইলিং নিয়ে অভিযোগ এবং রাস্তার ব্লকের নিচে খোয়া দেওয়ার পরিবর্তে বালু দিয়ে কোনো মতে দায়সারা কাজের অভিযোগ। এ বিষয়ে এ কাজের ঠিকাদার মোহাম্মদ রফিকুল ইসলামের কাছে জানতে চাইলে তিনি তার কাজের স্বচ্ছতা সম্পর্কে জানান। এদিকে উপজেলা উপপ্রকৌশলী শ্যামল চন্দ্রের কাছে কাজের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এই কাজে ২,০০০ পিস ব্লক নিম্নমানের আনা হলেও সেই ব্লক দিয়ে কাজ বন্ধ করে দেওয়া হয়েছে।
কাকু জানেন না প্রতিষ্ঠানের নাম?
একজন সাংবাদিক রফিক ভাই।
শহীদ ভাই জানে তো, শহীদ ভাই জানেন না?
রফিক ভাই, এই ঠিকাদার রফিক ভাই।
অরিজিনাল ঠিকাদার।
আছে কিছু দেখেন, এই করে দিয়ে গেছে। দেখছেন? এই সব বালি, এই সব বালি এই পাশে।
মানে খোয়া দেওয়ার কথা আছে কিন্তু
সেটা জানি না, দেখেন।
Audio Jungle.